IPL 2025-এ আবারও মাঠে ফিরতে চলেছেন যুবরাজ সিং। এক অন্য ভূমিকায় আবারও আইপিএলের আঙিনায় ইন্ডিয়ান সিক্সার কিং যুবরাজ সিং। কোন দলে কী ভূমিকায় ফিরছেন যুবি, আপনাদের জানাবো এই ভিডিওতে। Welcome to our channel B Sports World বন্ধুরা। আর আপনারা যারা যুবরাজ সিংয়ের সেই মারা 6টি ছক্কার ভক্ত, তারা ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিংয়ের ভক্তদের একটি চমকপ্রদ খবর সামনে এসেছে। আইপিএলে ফিরতে পারেন যুবরাজ সিং, তবে এবার সম্পূর্ণ নতুন চরিত্রে দেখা যাবে তাকে। যুবরাজ সিং, যিনি 2019 সালে তার শেষ আইপিএল ম্যাচ খেলেছিলেন, তাকে এরপর থেকে আর আইপিএলে দেখা যায়নি। তবে আসন্ন IPL 2025-এ একেবারে ভিন্ন ভূমিকায় দেখা যেতে পারে তাকে। নানা রিপোর্টে বলা হচ্ছে কোচ হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন যুবি। সূত্রের খবর, যুবরাজ সিংয়ের সঙ্গে দিল্লি ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্ট আলোচনা চালাচ্ছে। স্পোর্ট স্টাডি এক প্রতিবেদন অনুসারে দিল্লি ভিত্তিক ফ্র্যাঞ্চাইজি অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে সম্ভাব্য কোচিং ভূমিকা নিয়ে আলোচনা শুরু করেছে। আইপিএলের শেষ তিনটি মরশুমে প্লে অফে যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে দিল্লি ক্যাপিটালস। এরপরেই গত মাসে রিকি পন্টিংয়ের সঙ্গে তারা বিচ্ছেদ করেছে। প্রাক্তন অস্ট্রেলিয়ান অধিনায়ক দিল্লি ক্যাপিটালসের সঙ্গে 7 মরশুম যুক্ত ছিলেন, কিন্তু তিনি তাদের শিরোপা জেতাতে ব্যর্থ হন। প্রধান কোচের দায়িত্ব ছেড়ে দেওয়ার পর রিকি পন্টিং ইঙ্গিত দিয়েছিলেন যে দিল্লি ক্যাপিটালস একজন ভারতীয় প্রাক্তন ক্রিকেটারকে প্রধান কোচ করার পথে হাঁটছেন। 2007 ও 2011 বিশ্বকাপে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা যুবরাজ সিং আইপিএল শিরোপা জেতার পর এই লিগ থেকে অবসর নিয়েছিলেন। 2019 সালে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের একটি অংশ ছিলেন। সেই বছর দলটি ফাইনালে সিএসকেকে পরাজিত করে তাদের চতুর্থ শিরোপা জিতেছিল। এরপরেই অবসর ঘোষণা করেছিলেন যুবরাজ সিং। আইপিএলে তার দীর্ঘ 12 বছরের ক্যারিয়ারে তিনি Punjab Kings, Pune Warriors, Delhi Capitals, Royal Challengers Bengaluru, Sunrisers Hyderabad এবং মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন। তো বন্ধুরা, আপনারা কে কে চান যে যুবরাজ সিং আইপিএল একটি দলের কোচিং করুক? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।